আসসালামু আলাইকুম, আমি তানজিনা খঞ্জনি পেজ থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো এই মিররের চুড়িটা আমি কিভাবে কাজ করেছি। প্রথমে আমি চব্বিশ সাইজের তিনটা চুড়ি নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজগুলো। পেস্টাল কালার কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়েছি তিনটা চুড়ি। তারপর বি সিক্স থাউজেন্ড যে গ্লুটা আছে ওটা দিয়ে আমি মিররগুলো এরকম বসিয়ে দিব। সাইডের দুইটা চুড়িতে আমি মিরর দিব। এই চুড়িটা অবশ্য একটা ভাবির অর্ডার ছিল, অনলাইনে না অফলাইনে, পরিচিত এক ভাবি বলছিল। আরো একটা চুড়ি নিয়েছি, ওটা পিঙ্ক কালার, ওটাও দেখাবো আরেকদিন ভিডিওতে। আমি চুড়ি বানাই দেখে ওই ভাবি ছবি দিছিল এরকম এরকম করে বানাই দিতে, এর জন্য এরকম বানাইতেছি। আমার অবশ্য বিজনেস পেজ আছে খঞ্জনি কালেকশন, ওটাতে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, নাম্বার দেওয়া আছে। আমি এদিকে অবশ্য বানাই যে এগুলো ভিডিও দিই, আপনারা বানাতে চাইলে এগুলো ভিডিওগুলো সেভ করে রাখতে পারেন। আমার বিজনেস পেজ খঞ্জনি কালেকশনও চুড়ির ম্যাটেরিয়ালসগুলো পাওয়া যায়, ওদিকে কম্বো আকারে বিক্রি করা হয়, আপনারা চাইলে ওই দিক থেকে অর্ডার করতে পারেন। আমার সাইডের দুইটা চুড়ি মিরর দিয়ে ওইগুলো আসলে করা শেষ। তারপর মাঝখানের চুড়িটা একটু অন্যরকম ভাবে করব চুমকি দিয়ে। আমি চুমকির জন্য হোয়াইট কালার চুমকিটা নিয়েছি। চুমকিগুলো বসানোর পর আমি জরি সুতার কাজ করবো সাইড দিয়ে প্যানেলে। এই চুড়িগুলো আসলে কলেজ ভার্সিটি আপুরা পড়ুয়া আপুদের যে কোনো ড্রেসের সাথে পরলে ভালো লাগে। আসলে একবার চেষ্টা করলে সব মানে পারা যায় আর কি। বানাইতে বানাইতে আপনার মধ্যে আসলে নতুন নতুন ডিজাইন মাথায় ঘুরপাক খাবে। আমি আসলে শখের বসে চুড়ি বানানোটা শিখছি। চুড়ি সুতার কাজটা আমি বি সিক্স থাউজেন্ড গ্লুটা দিয়ে করছি, কারণ সাথে সাথে না বসলে আসলে করা যায় না। সুতার কাজগুলো আসলে ফেব্রিক গ্লুটা দিয়ে করা যায়, কিন্তু জরি সুতা চুমকি এগুলো বি সিক্স থাউজেন্ড গ্লুটা দিয়ে ভালো হয়, সাথে সাথে লাগিয়ে যায়। এই জরি সুতা পেঁচানোটা আসলে একটু কষ্টের, আমার হাত একদম গ্লু পড়ে গেছিল, গ্লুতে আমার আঙ্গুলগুলো আটকে যেতেছিল চুড়িতে। এই চুড়িটা আসলে একটু কষ্ট হয়েছে বানাইতে ওই চুড়িগুলোর থেকে, কিন্তু কষ্টটা সার্থক হয় যদি পছন্দ করে সবাই। আরো অর্ডার আছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো বানানো চুড়িগুলো। এই তো আমার চুড়ি কমপ্লিট, দুই পাশে মিরর আর মাঝখানে জরি সুতার কাজের একটা চুড়ি, সুন্দর না? টাটা, বাই বাই, অন্যদিন দেখাবো অন্য কোনো ভিডিওতে।